কিরে তুই আমার চিনস না? আমার টাকা কই?
ভাই হাতে এখন তো টাকা পয়সা নাই ভাই, টাকা আইলে আপনারে দিয়া দিম ভাই।
তোর তো আজকে হাতি থাকবো না। এই এদিকে আয়। আরে
ভাই
আমি দিব ভাই।
ভাই মাফ করে দেন ভাই, এরকম করেন না ভাই, আমি টাকা পয়সা হাতে আইলে ভাই দিয়া দিম ভাই।
তোর মাপের মা রে চুদি। সোনা, কালেকশন আজকে কত কত হইছে?
বস বস আপনার একটা ফোন আসছে।
ছোট ভাই ফোন দিছে, এই সব চুপ। হ্যালো, তোর মন খারাপ কেন রে ভাই? তোর বড় ভাই আছে না? বড় ভাই আস্তানা চলে আসবি। এই আমার ছোট ভাই আসতেছে, ওরা আজকে ছেড়ে দে।
এই যা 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 যা।
এই রাখলা ভাই, তুই আইসস? ব ব ব ব। তুই কেমন আছিস? মন খারাপ কে তোর?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ সকলের দয়ায় ভালো আছি। শুনলাম তুই নাকি সুইসাইড করতে গেছিলি একটা মেয়ের জন্য। কেন, পৃথিবীতে কি আর মেয়ে নাই? তুই দেখ আমি কত সুন্দর বিন্দাস আছি, দেখ আমি কত সুন্দর সাম্রাজ্য তৈরি করছি। তোরা যদি না থাকস আমার এই সাম্রাজ্য দেখবে কে? পৃথিবীতে কি আর মেয়ে নাই? একটা মেয়ের জন্য একটা ছেলের জান দিতে হবে কেন? টাকা হইলে মেয়ের কোনো অভাব নাই। চিল করবি ফিল নিয়ে, মন খারাপের কোনো কিছু নাই। আমার এই সাম্রাজ্যে মেয়ের সিরিয়াল আমি লাগাই দেবো তোর জন্য, তারপর আমি তোর মনের দুঃখ দেখতে পারবো না।
ভাই একটু চুপ করেন না ভাই, আমি আসছি এগুলো ভুলার জন্য, নতুন করে আবার মনে করাই দিতেছেন ভাই।
তুই মনে কষ্ট নিস না ভাই, তুই আমার ভাই, তোর এই চেহারা আমি দেখতে আমার ভালো লাগতেছে না। তুই ভুলতে আসছিস, আমি তোরা ভুলানোর জন্য যা করতে হয় আমি সব করতে রাজি আছি, তারপরেও তোর মুখে আমি হাসি দেখতে চাই, তোর বিনিময়ে আমি হাসি চাই, তার বিনিময়ে আমার কত কোটি টাকা দেবো আমি সেটা দেখতে চাই না, তোর মুখে আমি সেই আগের হাসি দেখতে চাই। তুই সেই মেয়েকে ভুলে যা, তোর জন্য আমি হাজারটা লিজা এনে দিব, তুই তারা ভুলে যা। আমি চাই তুই হাসি খুশি থাক, ভালো থাক। তোর এই মলিন চেহারা আমার দেখতে ইচ্ছা করতেছে না।
ভাই হয়েছে তো, আর আমি নিতে পারতেছি না, আমি অনেক টায়ার্ড, এখন একটু রেস্ট নিতে হবে।
এই ওর থাকা খাওয়ার ব্যবস্থা কর, আর ওর কি লাগবে না লাগবে দেখ, ঠিক আছে? আমার কাজ আছে। এই তুমি ওরে দেখো, ঠিক আছে? আমি আসি।
দেশ থেকে আসছো দেখে মনে হচ্ছে অনেক টায়ার্ড। চলো একসাথে ফ্রেশ হই, একটু আড্ডা দেওয়া যাক, কি বলো? চলো।
আমাকে একটু একা থাকতে দেন, এসব
কেন, সমস্যা?
এসব আমার পছন্দ না, প্লিজ।
আচ্ছা ভাই, এমন কেন করেন? আমরা তো সেম এজেরই, চলেন আমরা চিল করি।
ব্রাদার, চিল করার একটা মোড থাকে, সেই মোড এখন আমি নেই।
আরে ভাই চিল করার কোনো মুড আছে মিয়া, যে কোনো সময় করা যাবে। আপনার ভাই তো বললো সবই তো করবো, এলাকার বড় ভাই। আহেন ভাই, চলেন চলেন ভাই চলেন। আরে ভাই উঠেন না ভাই, উঠেন উঠেন উঠেন।
আগে আমার একটু রেস্ট নিতে হবে ভাই।
আরে ভাই বড় রেস্ট না, আগে চলেন ভাই, চলেন চলেন।
আরে কি বলছিস পড়ছ এগুলা, ফালা এগুলা।
আরে এই যুগে এই বই পড়ে নাকি, এগুলো ফালাও।
ভাই এই বইটা অনেক দামি একটা বই, আর এই বই আমি অনেক আগে পড়েছিলাম। যার বই তার হয়তো খুব ইম্পর্টেন্ট একটা বই।
আচ্ছা এই এই দেখ দেখ বইটা নাম্বার লাগে, কার নাম্বার এটা?
নিশ্চয় হয়তো বা
এটা একটা মেয়ের নাম্বার হতে পারে, যার বই তার নাম্বারও হতে পারে।
একটা ফোন দে।
হ্যাঁ ফোন দেওয়া ফোন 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 দেই, দাঁড়া এক সেকেন্ড। নাম্বারটা বলতো। কল তো বিজি বলতেছে রে, দাঁড়া আবার কল দিই। হইতেছে না, বিজি।
দেখি
আচ্ছা বাসায় যেয়ে তাহলে ফোন this.
চল তাহলে আজকে উঠি।
আচ্ছা আচ্ছা চল চল উঠ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে বলছেন আপনি?
আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী।
ও আচ্ছা, তাই? কে আপনি সেটা জানতে পারি?
হ্যাঁ, আপনাকে ছবিতে দেখে তো মনে হয় অনেক কুল, কিন্তু বয়সটা শুনে এরকম মনে হচ্ছে কেন?
ছবিতে দেখেছেন কোথায়?
আচ্ছা, আগে এটা বলেন, আপনার কি কোথাও বই হারিয়ে গিয়েছে?
বই? হ্যাঁ।
তাহলে এতক্ষণ আপনি সবকিছু বুঝতে পারছেন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি সেই মানুষটা, তাই না? সেদিন আমি নদীর পাড়ে যখন বসেছিলাম তখন সাইডে দেখেছিলাম কয়েকজন কথা বলছিল আর আমাকে ফলো করছিল। আপনি কি তাদের মধ্যে কেউ একজন?
হ্যাঁ, আমি সেই লোক। আপনার বইটা খুব ভালো, আর এই বইটা আমিও আগে পড়েছিলাম। ভাবলাম বইয়ের ভিতর নাম্বার দেওয়া আছে, তারপর একটা সুন্দর একটা মেয়ের পিক দেওয়া আছে, তার জন্য ভাবলাম কল দিয়ে বইটা ফেরত দিয়ে দিই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বইটা আমি নতুন কিনেছিলাম, আমার মাত্র কয়েকটা পাতা পড়া হয়েছে, খুব বেশি পড়া হয়নি তো। বইটা আমার পার্সোনালি খুব ফেভারিট। বইটা দিয়ে গেলে হয়তো ভালো হতো ভাইয়া।
আচ্ছা, তাহলে কালকে বিকালে চলে আসেন।
কালকে তাহলে কোথায় আসতে পারি?
যেখানে বইটা হারিয়েছেন ওইখানেই আসেন।
সেম প্লেসে?
হ্যাঁ, সেম জায়গায়।
ওকে, thanks a লট ভাইয়া।
ওকে, তাহলে কালকে দেখা হচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে।
Okay, bye.
Thanks a লট ভাইয়া।
বইটা অনেক ভালো, আর বেশ কয়েকদিন আগে বইটা আমি পড়েছিলাম।
জি।
ঢাকায় যখন নতুন আসি তখন প্রত্যেকটা লাইব্রেরিতে বইটা আমি খুঁজছিলাম, কোথাও পাই নাই। লাস্টের কয়েকটা পাতা আমার পড়া হয় নাই তো, তার জন্য।
তাহলে ভাই আপনি কয়েকদিনের জন্য নিয়ে যান, না হলে আপনি পরে আমাকে দিয়ে দিতে পারেন।
না, আপনি তো বইটা এখনো ভালো করে পড়েন নাই।
না, সমস্যা নেই, আমার অলমোস্ট ডান, আপনি নিতে পারেন, সমস্যা নেই।
ধন্যবাদ বইটা দেওয়ার জন্য। আর বইটা যখন আমি কুড়ে পেয়েছিলাম তখনই ভাবতেছিলাম যে এত ভালো একটা যে বই পড়ে তাকে দেখতে না কত সুন্দর লাগে, বাস্তবে আপনি অনেক সুন্দর।
ধন্যবাদ।
এই বইয়ে একটা গল্প আছে না, সেই গল্প রাজকুমারীর মতো সুন্দর। আপনি আপনি হয়তো ভাবতেছেন আমি আপনার সাথে ফ্লার্ট করতেছি, সত্যি আপনি অনেক সুন্দর।
ধন্যবাদ।
আজকে উঠি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি তো সেদিনই বলেছিলাম যে বইটা অ্যাকচুয়ালি আমার সম্পূর্ণ পড়া হয়নি, আর বইটা আমি খুব শখ করে কিনেছিলাম যে আমি পড়বো। যদি কাইন্ডলি আমাকে ব্যাক করা যেত আমি খুবই খুশি হতাম।
আচ্ছা, তাহলে আমাদের কালকে দেখা হচ্ছে, হ্যাঁ?
জি।
আচ্ছা, তুমি না দিন দিন কেমন জানি হয়ে যেতেছো, বুঝছো?
কোথায় কেমন হয়ে যাচ্ছে? আমি তো আগের মতোই আছি এখনো।
আমার কেমন জানি মনে হইতেছে যে তুমি নতুন কোনো রিলেশনে আছো।
না, কি বলছো এসব? আমি নতুন কোনো রিলেশনে কেন যাব? তো তোমার শুধুই মিসআন্ডারস্ট্যান্ডিং।
ও আচ্ছা, তো হঠাৎ এখানে কেন ডাকলা?
অনেকদিন তোমার সাথে দেখা হয় না, ভাবলাম দেখা করি, কথা বলি, গল্প করবো একসাথে। আর পার্সোনালি বলতে গেলে আজকে আমার একজন গেস্ট আসবে, তাই।
গেস্ট আসবে?
হ্যাঁ,
তো কোথায় তোমার গেস্ট?
এই তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
ঠিক আছে, ওয়েট করি।
আর পার্সোনালি বলতে গেলে সে খুবই ভালো মনের একজন মানুষ।
ও আচ্ছা, তাহলে দেখি মানুষটাকে।
হ্যাঁ। হাই, কেমন আছো?
হ্যালো, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
উনি কে?
এই তো ভালো। তোমার হাতে এটা কি ফুল? প্রপোজ করবে নাকি আমাকে? তার জন্য নিয়ে এসেছিলে?
না, আপনার
কি ভাই, প্রপোজ করবেন? করেন করেন।
আপনার বইটা ফেরত দেওয়ার জন্য আসছিলাম আমি।
ও আচ্ছা, কিসের বই এটা?
ও আচ্ছা,
বাবা, তোমার বই ওর কাছে কেন?
এমনি ভুলে একদিন আমি ফেলে চলে এসেছিলাম, তখন আর কি ভাইয়ের কাছে চলে গিয়েছিল, তো পরে কি কন্টাক্ট করে আমি বইটা আবার পেয়েছি।
ও আচ্ছা, যাই হোক ভাই, রিলেশন করবেন? করেন করেন।
না ভাই, তেমন কিছু না। তাহলে আমি আসি।
আপনার সাহস আছে বটে ভাই, আপনি রিলেশন করতে চলে আসছেন। বাসা কোথায় ভাই আপনার?
আমি ঢাকাতে নতুন, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুরে।
ও আচ্ছা
আর আপনি আপনারা যেটা ভাবতেছেন এরকম কিছু না।
ভাই, ভাবা শেষ, বুঝতে পারছি তো। এসব আশা ভাই কখনো করেন না, বুঝছেন? কেন কি ভাই, আরো কিছু শুনবেন?
আসি তাহলে আমি।
কি হয়েছে তোর? তুই নাকি ওদের সাথে মিশিস না, ঘুরিস না, সময় পাস করিস না, একা একা এক কোনায় বসে থাকিস কেন? আমি তোর জন্য ওদেরকে রেখে দিছি না।
ভাই, আমি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমার কেমন যেন এই শহরের সাথে আমাকে যাচ্ছে না, এত শব্দ, এত লাউড, আমার কেমন যেন ভালো লাগছে না। আমি গ্রামে চলে যাব ভাই।
না, কেন তুই গ্রামে যাবি? আমার এত বড় সাম্রাজ্য থাকতে তুই গ্রামে যাবি কেন? তোকে আমি এখানে নিয়ে আসছি, তুই তোর মন ভালো করবি, তুই আমার সাথে থাকবি। তুই গ্রামে চলে গেলে তুই আবার যদি সুইসাইড করিস, এ দায়ভার কে নিবে? তোর পেছনে আমি এতজন এতজনকে ব্যবহার করতেছি তোকে ভালো রাখার জন্য। এখন তুই যদি ওদের সাথে না মিশিস কিভাবে তোর মন ভালো থাকবে বল? তুই এক কোনায় যদি বসে থাকিস তোর তো বারবার সেই মেয়ের কথা মনে পড়বে।
না ভাই, এখন আর মনে পড়ে না, সবই ভুলে গেছি। আস্তে আস্তে আমি পরিস্থিতির সাথে মানায় নিতেছি নিজেকে।
মানায় নিলেও তোর আসলে ওদের সাথে ঘোরা উচিত। ওরা তোর বন্ধুর মতো, ওরা তোর সাথে কখনো কোনো বাজে আচরণ করবে না, আমি তাদেরকে বলে দিছি। এই শাকিল এদিকে আয়। ওরে নিয়ে তোর তোরা ঘুরতে যাচ্ছিস না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মন মানে কি চলবে? ওরে নিয়ে তোরা ঘুরতে যাবি,
আচ্ছা বস,
আচ্ছা ভাই, যাব।
ঠিক আছে? আমি যাতে শুনি তুই ওর সাথে এবং ওদের যে গ্যাংটা আছে ওদের সাথে তুই ঘুরতে যাবি। আমার কাজ আছে তিন দিনের জন্য, আমি ঢাকার বাইরে যাচ্ছি, আমি তিন দিন পরে ঢাকায় আসবো, ঠিক আছে? অ্যাশ করবি, চিল করবি। ওকে আমি ব্যাংকের চেক দিয়ে গেছি, যত টাকা লাগবে ব্যাংক থেকে উইথড্র করে নিবি। তারপরও আমি তোর মুখে হাসি চাই, তোর মলিন চেহারা আমি দেখতে চাই না।
ঠিক আছে ভাই, আপনি সাবধানে যাবেন, আমি ঠিক থাকবো।
ঠিক আছে, ঠিক আছে, ওরা দেখে রাখিস।
আচ্ছা বস।
ঠিক আছে, সাবধানে থাকিস।
এই জন্যই আমাদের গল্পের নাম হচ্ছে গল্পের শহর। কারো গল্প শুরু হয় আর কারো গল্পের শেষ। এই তো জীবন। জীবনটা আপনি যেভাবে সাজাবেন ঠিক সেভাবেই সাজ নেবে। ভালোবাসা না, আসলে এই শহরে না ভালোবাসা বলতে কিছুই নেই, সবই হচ্ছে টাকার খেলা। আপনার ভালোবাসা, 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 আসলে কি এই দুনিয়া ভালোবাসা বলতে কিছুই নেই। আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ যতই থাকুক না কেন, মনে যদি শান্তি না থাকে, আপনার রাজপ্রাসাদেও না কাজ হবে না। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো আমার প্রাক্তনকে, তুমি আমার সাথে যেটা করেছ তাতে আমি তোমার দোষ দিব না, কারণ দোষটা আমারই ছিল। কারণ আমি সত্যিকারের ভালোবাসা খুঁজেছিলাম তোমার কাছে, কিন্তু তুমি আমার সাথে এমনটা করবে, ও সরি, সব দোষ তো আমার। সমস্যা নেই, আমি হয়তো দুনিয়াতে বেশি দিন বাঁচব না। এখন এটা বলতে পারো কেন আমি এত স্যাড হচ্ছি। আসলে স্যাড বলতে না কিছুই না, আমার মনের ভেতরের আক্ষেপটা না একমাত্র আমিই জানি। কেন আমি এইসব গল্পের শহর গল্প কেন আমি তৈরি করি। মনটা না কাউকেই বোঝাতে পারি না যে আমার মনটায় কি চাচ্ছে, ঠিক কোনখানটাতে না খালি খালি লাগছে। পরিশেষে একটা কথাই বলবো, তুমি যেভাবে থাকো ভালো থাকো, কারণ এই গল্পের শহরে না আমিও সেই গল্পই রয়ে গেলাম। আমি তোমাকে বাস্তব ভেবেছিলাম, আমার মনের রানী ভেবেছিলাম, তবে সেটা আর হলো না। পরিবারের দোষ দিয়েও লাভ নেই, যেখানে আমি নিজেই মিথ্যা।
ভালো থাকো আমার ভালোবাসার মানুষ। আর তোমার নতুন শহরে তুমি সুখে শান্তিতে থাকো, এটাই কামনা করি। কারণ আমি জানি আমি একটা সময় পাগল হয়ে যাব, হয়তোবা মারাও যাব এই অল্প বয়সে। কারণ মৃত্যুটা যেমন সহজ নয়, তেমনি আবার কঠিনও নয়। অনেক কথাই বলে ফেলেছি। ভালো থাকুক আমার প্রিয় মানুষজন। খোদা হাফেজ।